এই মমতাজের ঠিকমতো ডিম থেরাপি দেওয়া হোক, ডিম থেরাপি দিলেই সব তথ্য বাড়িব। এই বিডি ফালাগানে মঞ্চ থেকে সংসদ সদস্য হয়েছে, বিপুল টিয়া মালিক হয়েছে। আসসালামু আলাইকুম বিয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে আপনার সকলে ভালো আছেন। বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, আহারে কান্ডাকার বুঝছেন আমরা মমতাজ আপার নাকি বলে আজকে বলে ধরছে ধানমন্ডির থেকে। স্টার কাবাব রেস্টুরেন্ট আছে না, এর ভিতরে একটা বাসাত বেবিডি কাবাব খাইতে গেছিলো আর কি, তখন এবিডি ধরছে নাকি। এই তথ্য নিশ্চিত করেছে আমাদের ঢাকা মহানগরের যে ডিএমপি আছে, ডিএমপির কর্মকর্তারা। ধানমন্ডি স্টার কাবাব রেস্টুরেন্ট আছে না, এটার পিছনে একটা বাসার থেকে এবিডি ধরছে আজকে। তো এবিডির নামে 2-3টা হত্যা মামলা আছে। এবিডি হচ্ছে মানিকগঞ্জ ২ আসনের সাবেক দুইবারের সংসদ সদস্য। কত সংসদ গুণগান গাইছে, এখন জেল এবিডির এই গুণগানটি বার করবো। আজকে রাত 12টা বাজে এবিডি ধরছে আর কি। একটা মানুষের রাজনীতি করতে গেলে ভালো গুণ থাকবে, খারাপ গুণ থাকবে, সবগুলোই বিবেচনা করা উচিত। এই বিবেচনা করেই বিচার করা উচিত। সংসদ গুণগান গাইছে আওয়ামী লীগের নেত্রী খুশি করার লেগে, এটা স্বাভাবিক। যে যে দলের রাজনীতি করে এই দলের নেত্রী খুশি করাইতে পারলে টিকিটটা পাইব, এটা খুশি করবই। খুশি করার লেগে অনেক কিছু কইতেও পারে, এটাই স্বাভাবিক। যাই হোক, দীর্ঘ 9 মাস পরে বিড়ি ধরছে, এতদিন পরে সাকসেস হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। দেখা যাক এবিডির কি বিচার করে আর কি বিচার হয়, আমরা আশাবাদী দেখবো এবিডির বিচারটারে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।